আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ১৭ই মার্চ, এখন সবাই তরমুজ নিয়ে ব্যস্ত। কিরে, রসমালাই, হেনা, হেনা কোথায় চাচা? মধু, মধু, লাল, তাই না? ধামাচাপা পড়ে গেলে তো। ঠিক ৮ দিন আগে সমগ্র বাংলাদেশের একসাথে শোক পালন করা সেই আসিয়ার ধর্ষণ ব্যাপারটা, যে ৮ বছরের বাচ্চা, তার কোনো বুঝ হয় নাই, সেই নারী, সে পৈশাচিক একটা আচরণ ধর্ষণের শিকার হয়ে সে মারা গেলেন। মৃত্যুর আগে সেই জাহান্নামের চাইতে বড় যন্ত্রণা সহ্য করে সে ১৩ই মার্চ দুনিয়া থেকে চলে গেছে। আর আমরা এখন কোথায় আছি? আজকে ১৭ তারিখ, ঠিক ৪ দিন পর আমরা এখন সেই ভাইরাল তরমুজওয়ালার কিরে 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 মধু মধু না? ধন্যবাদ আপনাদের। আসলে আমি কিন্তু বলেছিলাম এটাই হবে। বাংলাদেশের ইতিহাসে অতীতে যত বাচ্চা, যত শিশু ধর্ষণ হয়েছে, আজ পর্যন্ত কোনো শিশুর ধর্ষণের বিচার হয়নি, বরঞ্চ জামিন পেয়েছে। আমি আপনাদের আসিয়ার ধর্ষণের সময় কুমিল্লা সেই ঝুমুরের গল্প বলেছিলাম, তার ১ বছর আগে, তাই না? ২০১৬ সালে দিনাজপুরে মাত্র ৫ বছরের পূজা নামক একটা নিষ্পাপ, আসিয়ার থেকে আরো ৩ বছরের ছোট, ঝুমুরের থেকে ৩ বছরের ছোট, লেখাপড়া করার সুযোগ হয়নি, তার নাম ছিল পূজা। আপনাদের মনে আছে? ২০১৬ সালে দিনাজপুরের সেই পূজা, যাকে নরপিশাচ ব্লেড দিয়ে তার যৌনাঙ্গ কেটে তার সাথে ধর্ষণ করে, তার সারা শরীর সিগারেটের আগুনে ঝলসিয়ে দিয়ে ওই নরপিশাচের হায়নার দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে তাকে খেয়েছিল। সেই নরপিশাচ কোনো এক কালো কোটধারী আইনজীবীর দ্বারা এই তো ফেব্রুয়ারির ২৩ তারিখে তাকে জামিন দিয়েছে। ফেব্রুয়ারির ২৩ তারিখে সে জামিনে বের হয়েছে। এর ঠিক ১৪ দিন পর আসিয়ার এরকম একটা ঘটনা কি শিক্ষা দিল আমাদেরকে? কি বুঝতে পারলাম? আমাদের সামনে যেটা আসে আমরা সেটা নিয়ে খুব আলোচনা করি, সমালোচনা করি, আমরা হই হুল্লোড় করি। রাতে বাসায় গিয়ে ঘুমিয়ে পড়লে সকালবেলা উঠে মোবাইল ফোনের ফ্যাক্টরি ডাটা রিসেটের মতন আমরা সব ভুলে যাই। তা না হলে আসিয়ার মতন এমন একটা নিষ্পাপ বাচ্চার মৃত্যুর পরে আমরা আজকে ৪ দিনেই তাকে ভুলে গেলাম।
এখন আমরা তরমুজ নিয়ে আছি, কালকে হয়তোবা বাঙ্গি নিয়ে থাকবো। কিন্তু এইভাবে বাংলাদেশের মধ্যে ক্রমানুসারে ধর্ষণ হবে, ধর্ষণ চলবে এবং আমাদের বোকা বানিয়ে সেই ধর্ষকগুলো কোনো এক কালো কাপড় পরিহিত আইনজীবীর মাধ্যমে বের হয়ে যাবে। আচ্ছা, দিনাজপুরের সেই পূজার ধর্ষণকারী এই যে ২৩শে ফেব্রুয়ারি ছাড়া পেলেন, এত লম্বা একটা সময়ের পরে যখন উনি ছাড়া পেলেন, উনি বের হয়ে কি করবে? আপনার কি মনে হয় না যে ওনার পরবর্তীতে টার্গেট থাকবে ৪ অথবা ৩ বছরের বাচ্চারা? এই সমাজ, এই দেশের আইন কোনো ধর্ষণকারী বিচার করতে পারে না। অতীত, বর্তমান এবং হয়তোবা ভবিষ্যৎ, প্রতিটা পূজার, প্রতিটা ঝুমুর, প্রতিটা আসিয়ার পরিণতি বাংলাদেশে এরকমই। আর আমরা ওড়না যদি জায়গায় না থাকে, কেউ বলাতে শাহবাগ বন্ধ করে দেব। ছোট কাপড় পরাতে কেউ নিষেধ করলে ওই জায়গায় গিয়ে আরও ছোট কাপড় পরে প্রতিবাদ করব। সেই মেয়েরা এখন ঘুমিয়ে আছে ভবিষ্যৎ কোনো আসিয়া, ঝুমুর কিংবা পূজা ধর্ষণ হওয়ার অপেক্ষায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।